যে এই সোলটা দেখেন, এটা কতটা প্রিমিয়াম, আর এটা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এটার ভিতরে দুইটা কালার পাবেন। যারা বিনাই বেল খুঁজছেন, এই যে বিভিন্ন ক্যাটাগরির বেল খুঁজছেন, ওয়ালেট খুঁজছেন, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। রেগুলার বেল্ট আছে, ইনসোল যেটা বলেন, আর ভিতরে লাইলিং থেকে শুরু করে আপারের যে চামড়াটা, এগুলো সব আমাদের হ্যান্ডমেড। মুরব্বী টাইপের জুতা খুঁজতেছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা দুইটা কালার পাবেন আমাদের কাছে। আর সোলটা যদি দেখাই, খুবই প্রিমিয়াম সোল, আর প্রোডাক্টও প্রিমিয়াম, বক্সও পাবেন। এই প্রোডাক্টগুলো অনলি 1000 টাকা নিতে পারবেন। প্রিমিয়াম হাই কোয়ালিটির বেল্ট, এই যে আপনার রিপিট বেল্ট যেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি লোফার স্টাইলেও পড়তে পারবেন, ক্যাজুয়াল স্টাইলেও পড়তে পারবেন। সুইং করা আছে। সোলটা যদি দেখাই, premium sole, rubber sole, guarantee আছে 90 দিনের। ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল আছে। রয়্যাল কোবরা কিছু স্যান্ডেল আসছে। এই প্রোডাক্টগুলো খুবই সফট, মেডিকেটেড টাইপের করে দেওয়া, আর সোলটা খুবই প্রিমিয়াম, কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আমি যদি দেখাই, খুবই সফট, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আপনি যখন একটা প্রোডাক্ট পায়ে পড়বেন, আর এটা ভিতরে মেডিকেটেড টাইপের করে দেওয়া আছে প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new video. আজকে এই মুহূর্তে আমরা বরাবরের মতো কিন্তু চলে এলাম Sher-e Bangla road, Hazaribagh, Shafayet Leather নামে তাদের এই শপটিতে, যেখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছেলেদের বেল্ট ওয়ালেট থেকে শুরু করে 100% জেনুইন লেদারের যতগুলো আইটেম হয়ে থাকে সকল আইটেমই কিন্তু আপনারা এই একটি শপেই পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু মেয়েদের জন্য যে লেডিস লেদারের স্যান্ডেলগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু তারা ঈদের অলরেডি সকল ধরনের আপডেট কালেকশন তুলে ফেলছে এবং কিছুদিনের মধ্যে আরো বাকি কালেকশনগুলো তাদের কাছে চলে আসবে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি আপডেট কালেকশন রয়েছে, তাদের কোনো ডিসকাউন্ট অফার আছে কিনা, কোন কোয়ালিটির প্রোডাক্ট আছে, কোন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Shafayet Leather নামে এই শপটিতে। আর এইখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই মোটামুটি বেশ কিছুদিন পরেই আসলাম, তো যেহেতু হ্যাঁ মোটামুটি সব কালেকশন করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কালেকশনে ব্যস্ত তো ভাই, কারণ ঈদ চলে আসছে। মোটামুটি আপনার এখনো কালেকশন হয় নাই, মানে 70% হয়েছে বলা যায় আসলে।
আচ্ছা আচ্ছা,
আর বাকি যে 30% আছে ওইটা মোটামুটি চলে আসবে, ওইটা আমি আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যা আসছে মোটামুটি ভালোই আসছে, আমি দেখানো শুরু করি।
তার মানে কি আজকের ভিডিওতে মোটামুটি সবগুলো আপডেট কালেকশন থাকবে।
সব আপডেট কালেকশন, এখন তো আর ওই পুরান কালেকশন দিয়ে ভিডিও করার ওরকম ইয়ে নাই, সবই আপডেট থাকবে ইনশাল্লাহ।
তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আর প্রাইসও রিজনেবল থাকবে। আর আমরা তো জানেন বরাবরই 64 জেলায় হোম ডেলিভারি দিই, Shafayet Leather মানে 64 জেলায়। তো আমি দেখানো শুরু করি, যেহেতু আপনার ঈদ চলে আসছে, সবারই একটা চাহিদা থাকে, হাফ শু, স্যান্ডেল, লোফার থাকে, ক্যাজুয়াল থাকে, রেগুলার আর কি।
হুম হুম,
তো স্যান্ডেল দিয়ে শুরু করি। আমাদের স্যান্ডেলের আমাদের যে আগের যে প্রোডাক্টগুলো ছিল, আগের যে সোলটা ছিল, এই যে আপনার হাওয়াই সোলের উপর, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, যে কটা প্রোডাক্ট দেখাবো ম্যাক্সিমাম প্রোডাক্টই লাইট ওয়েট। এই সোলটা যারা দেখছিলেন, আমরা এই প্রোডাক্টগুলো 1350 টাকা করে লাস্ট ভিডিওতে আমাদের ছিল, কিন্তু এখন আমরা কমায় দিচ্ছি। ঈদ বলে যে বাড়ায় দিব এরকম কোনো অপশন নেই, বাট এটার ভিতরে অন্য ক্যাটাগরি আমাদের নতুন সোলের কিছু প্রোডাক্ট আছে, ওগুলো রিজনেবল থাকবে। আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলো 1300 করে রাখবো। এখন দুইটা কালার পাবেন, এটা চারটা ডিজাইন আছে। হ্যাঁ, এটা লাইট ওয়েটের ভিতরে যারা পাঞ্জাবি টাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই যে নতুন সোলটা আমি দেখাই, যে এই সোলটা দেখেন এটা কতটা প্রিমিয়াম, আর এটা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এটার ভিতরে দুইটা কালার পাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের 3-4টা করে কালার থাকবে আমাদের। এটা আমি নেক্সট ভিডিওতে দেখা দেবো ইনশাল্লাহ। তো আপাতত দুইটা কালার আছে, কালো আর হচ্ছে ব্রাউন। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 2250 টাকা প্রোডাক্ট ছিল, মাত্র 1650 টাকা দিচ্ছি। এই প্রোডাক্টগুলো খুবই লাইট ওয়েট, আর আমাদের 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম আমরা আছি ইনশাল্লাহ।
আচ্ছা
এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার ভিতরে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে দুই ফিতার। যারা দুই ফিতার প্রোডাক্ট দেখেন, এটার স্টাইলটা দেখেন আর সাইডের আউটলুকটা দেখেন, খুবই প্রিমিয়াম। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা 1600 টাকা, ওটা 1650 টাকা। হ্যাঁ, আর আমাদের এই ক্যাটাগরির আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা, এটা অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা না, এটা আরো 50 টাকা কমাই দিলাম, যান 1250 টাকা। আর আমাদের আরেকটা ডিজাইন আছে, যে ডিজাইনটা যদি একটু ক্লোজ করে দেখাই, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আপনি যখন একটা প্রোডাক্ট পায়ে পড়বেন, আর এটা ভিতরে মেডিকেটেড টাইপের করে দেওয়া আছে, প্রোডাক্টগুলো খুবই সফট। যারা রেগুলার বেসিসে ইউজ করতে চান স্যান্ডেল, এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম, কালার পাবেন দুইটা, কালো চকলেট। এটার প্রাইস অনলি 1650 টাকা।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 121/3 Hazaribagh, Sher-e Bangla road. আর Shafayet Leather বললে হবে। আর আমাদের মোটামুটি গুগলের লোকেশন দেওয়া আছে, আপনারা গুগল থেকে আপনার চাইলে চলে আসতে পারবেন, সমস্যা নেই। আর বাকিটা আমাকে কল করলে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, কল করে চলে আসবেন। আর এই একটা প্রোডাক্টগুলো আছে আমাদের, এই প্রোডাক্টগুলো মোটামুটি লাইট ওয়েট। আর এটার ডিজাইনটা দেখাই আমি একটু ক্লোজ করে, হাওয়াই সোলের উপরে করা। এই প্রোডাক্টগুলো অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। এই ক্যাটাগরি আমাদের রাবার সোলের যে প্রোডাক্ট, এই সোলটা দেখাই আমি, খুবই গ্রিপেবল সোল, হালকা একটু ওয়েট। এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে আমার, এই ডিজাইনটা, এটা জাস্ট হচ্ছে খোলা, আর এটা হচ্ছে সামনে দিয়ে একটু ডিজাইন খোলা আছে।
মানে এটা সামনে বন্ধ আছে, এটা সামনে খোলা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অনলি 1500 টাকা। এই সোলের প্রোডাক্টগুলো অনলি 1500 টাকা। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে আমাদের। এই প্রোডাক্টগুলো এটা 1500 টাকা। আর এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, চচ্চড়ি সিস্টেমের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই ডিমান্ড, প্রোডাক্টটা খুবই ডিমান্ড, কারণ এটা চচ্চড়ি করে মুভ করে, যাদের পায়ের পাঞ্জা চড়া যাদের পায়ে, তারা এই প্রোডাক্টগুলো পড়তে পারে।
সাইজ ছোট বড় করা যায়।
আর খুবই লাইট ওয়েট, আর সোলের আউটলুকটা দেখেন, মানে প্রিমিয়াম একটা ভাইব আসে প্রোডাক্টগুলোর উপরে। আর এটার অনলি 1450 টাকা দিয়ে দিচ্ছি। সাইজ 39 থেকে 44 প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল। এই একটা প্রোডাক্ট আছে রাবার সোলের, এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি 1500 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা অনলি 1300 টাকা। আর আমাদের এই আপনার ওয়ার্কেটিক ব্র্যান্ডের দুই ফিতের কিছু প্রোডাক্ট আসছে আমাদের নতুন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1550 টাকা। এগুলো কিন্তু বক্স সহ পাবেন আপনারা, প্রত্যেকটা প্রোডাক্টই বক্স সহ পাবেন। আর আমাদের এই পাশে রয়্যাল কোবরা কিছু স্যান্ডেল আসছে, এই প্রোডাক্টগুলো খুবই সফট মেডিকেটেড টাইপের করে দেওয়া, আর সোলটা খুবই প্রিমিয়াম। অনলি 1300 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এখানে আরো অনেক স্যান্ডেল আসছে। আর আমাদের এখানে ট্যাসেল আছে কিছু, এই যে এই ট্যাসেল, এগুলো নিতে পারবেন। লেজার কাটের প্রোডাক্ট, 100% লেদার প্রোডাক্ট, আর আমাদের ব্র্যান্ডিং এর প্রোডাক্ট মাত্র 2000 টাকা। আর এখানে যত ট্যাসেল আছে আমাদের, এগুলো মোটামুটি আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে অনলি 1000 টাকা। এই প্রোডাক্টটা এটা অনলি 1250 টাকা। এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে বিনাই এই প্রোডাক্টটা অনলি 1550 টাকা দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা সাইজ আছে যাদেরই প্রয়োজন, এটার ফিটিংটা একটু বড়, এটা সরাসরি এসে নিলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, কারণ এটা অনলাইনে দিলে সাইজটা মিলানো পসিবল হবে না। এই প্রোডাক্টটা অনলি 1000 টাকা, এই প্রোডাক্টটা 1000 টাকা। এই প্রোডাক্টগুলো লেদার সোলের, হ্যান্ডমেড সোলের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমি 1000 টাকা দিয়ে দিচ্ছি। এটা শুধু ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আগেও দিয়েছি আমি, এখনো দিয়ে দিচ্ছি, কারণ সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট, সাইজ লিমিটেড আছে, যাদেরই প্রয়োজন এই প্রোডাক্টগুলো 1000 টাকা নিতে পারবেন। আর আমাদের ভার্সেস ব্র্যান্ডের যে প্রোডাক্টটা, এই দেখেন রাবার সোলের প্রিমিয়াম প্রোডাক্ট, এই প্রোডাক্টটা 1000 টাকা দিয়ে দিচ্ছি। এই এখন এই সময় কিন্তু কেউ ডিসকাউন্ট দিবে না ভাই, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো তা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই যে এই প্রোডাক্টগুলো অনলি 1000 টাকা নিতে পারবেন। সুন্দর সুন্দর টার্সেল আছে, সাইজও অ্যাভেলেবেল আছে, আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে আমাদের বিনের যে টার্সেলটা আছে, এটা নিতে পারবেন অনলি 1850 টাকা। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1650 টাকা। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1600 টাকা।
কারো কোনোটা পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1550 টাকা। এটা একবারে যে ডিসকাউন্টে দিচ্ছি, এই ডিসকাউন্টে আপনাদের নিতে হবে, এর থেকে আর কম বেশ হবে না। এটা জাস্ট একবারে রিজনেবল প্রাইস করে দিচ্ছি। আর আমাদের এখানে কাবলি শুজ আছে, যে এই কাবলি শুটা নিতে পারবেন। তারপর বিনি করা যে কাবলি শুগুলো চাচ্ছেন অনেকে, এগুলো নিতে পারবেন অনলি 1650 টাকা। এগুলো একবার রিজনেবল প্রাইস করে দিচ্ছি অনলি 1650। আর এই পাশে আমাদের কিছু ক্যাটের হাইনিকের বুট আছে, এগুলো হচ্ছে খুবই আপনার ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের। এই প্রোডাক্টগুলো অনলি 2500 টাকা করে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের 2800 3000 টাকা ছিল, 2500 টাকা। এই যে হাসপাবিসের প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 2500 টাকা। এই যে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে, ট্রেন্ডি প্রোডাক্ট যেগুলো, এগুলো নিতে পারবেন অনলি 2500 টাকা। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। আর সোলটা যদি দেখাই, ক্যাট ব্র্যান্ডিং করা আছে এখানে। প্রত্যেকটা প্রোডাক্ট বক্সও পাবেন। আর আমাদের এই পাশে হচ্ছে সাইকেল শু এর সেগমেন্ট আছে। এই যে আমাদের প্রিমিয়াম যে সাইকেল শুগুলো আমাদের কাছে পাবেন আপনারা, এই সাইকেল শুটা দেখেন, সম্পূর্ণ রাবার সোল আর ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। যদি আমি দেখাই, এই প্রোডাক্টগুলো একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট, বক্সও পাবেন আর এই যে মেডিকেটেড ডক্টর ইনসোল পাবেন। এটার প্রাইস আমি রিজনেবল করে দিচ্ছি, আমাদের আগের প্রাইসে থাকতে 2450 টাকা।
এরপর দুইটা কালার পাবেন, সাইজ 39 থেকে 44।
দুইটা কালার,
এগুলো অন্যান্য পেজে দেখবেন 2700-2800 টাকা করে সেল করে, আমরা 2450 টাকা দিচ্ছি। প্রফিট কম হোক সেল হোক। আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, এটার প্রাইসও খুবই রিজনেবল করে দিচ্ছি 2500 টাকা। 2500 টাকা এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না এখন এই বাজারে। এটার সোলের প্রাইস অনেক বাড়তে, এখন এটা আনলেই শেষ হয়ে যায়, এই প্রোডাক্ট থাকে না, অনলি 2500 টাকা। হ্যাঁ, আর আমাদের এই পাশে আরো কিছু স্যান্ডেল আসছে, যারা আপনার একটু পাতলার ভিতরে খোঁজেন, এই যে দেখেন সোলের আউটলুকটা দেখেন, আর সোলটা খুবই গ্রিপ আর খুবই হ্যান্ডি। এই প্রোডাক্টটা খুবই সফট, ভিতরে মেডিকেটেড টাইপের করে দেওয়া। এটা জাস্ট দুইটা কালার হবে আমাদের কাছে, ব্রাউন আর হচ্ছে চকলেট কালার। প্রাইস অনলি 2050 টাকা এই প্রোডাক্টটা। 2050 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা একটু মুরব্বি টাইপের আছেন, মুরব্বি টাইপের জুতা খুঁজতেছেন, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা দুইটা কালার পাবেন আমাদের কাছে। আর সোলটা যদি দেখাই, খুবই প্রিমিয়াম সোল, আর প্রোডাক্টও প্রিমিয়াম, বক্সও পাবেন। আর ডক্টর মার্টিন, এটা ডক্টর মার্টিনের এই স্যান্ডেলগুলো আপনারা নিতে পারবেন, খুবই সফট, অনলি 2150 টাকা এই প্রোডাক্টগুলো, বক্সও আপনারা পাবেন। আমাদের কাছে ঈদের জন্য কিছু হাফ শুজ কালেকশন আসছে, হাফ ক্যাজুয়াল লোফার যারা চিনে থাকেন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার ভিতরে সেম মেডিকেটেড ডক্টর ইনসোল থাকতেছে, সোলটা খুবই প্রিমিয়াম, সুইং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই সুইং করা থাকে আমাদের। এই প্রোডাক্টগুলো অনলি 2050 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা। আর এগুলোর সাথে 90 দিনের গ্যারান্টি পাচ্ছেন আপনারা, আমাদের সেই আগের গ্যারান্টি 90 দিনের। আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এটা বিনয় একটা কাজ করা আছে, হ্যাঁ এটা ক্লাসিক ডিজাইন আর খুব সফট।
এটা কিন্তু খুব ক্লাসিক।
এই প্রোডাক্টটা যখন আপনি পায়ে ঢুকাইবেন তখন বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম আর খুবই সফট। এই প্রোডাক্টটা অনলি আমরা করে দিচ্ছি 1350 টাকা। আজকের প্রাইসগুলো একবার রিজনেবল করে দিচ্ছি যেন সবাই নিয়ে প্রোডাক্টগুলো ইউজ করতে পারে। আমাদের এই যে ট্রেন্ডে একটা হাফ শুজ আছে, এটা যদি দেখেন এই ডিজাইনটা হাফ কাটের ভিতরে, হাফ ট্যাসেল বল অনেকে, যে হাফ ট্যাসেল, এই প্রোডাক্টগুলো অনলি 1650 টাকা দিয়ে দিচ্ছে। আর খুবই প্রিমিয়াম, খুবই সফট, ফাইবারগুলো খুবই সফট করছে, আর 100% লেদার, আপার ইনার দুইটাই চামড়া। আর সোলগুলো টিপিআর পিভিসি সোলের উপরে থাকবে। আর গ্যারান্টি তো অবশ্যই আছে, 90 দিনের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। আর এই পাশে কিছু ট্যাসেল আছে, একটু ক্লোজ করে দেখা দেন সামনে। আর আমাদের কাছে এখানে টার্সেল যা আছে মোটামুটি 1000 থেকে আপনার মনে করেন যে 1700-1800-র ভিতরে পেয়ে যাবেন আপনার।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এখানে যা আছে এই দুই সিরিয়ালের ভিতরে যেটাই পছন্দ আমাদেরকে নক করবেন। আর আমাদের এখানে ক্যাটের বুট আছে, আর ক্লার্কের যে আমাদের স্নিকার স্টাইলে যে ক্যাজুয়াল আছে এটা নিতে পারবেন। এটা দুইটা কালার পাবেন, কালো আর হচ্ছে ব্রাউন। এটা কিন্তু আপনার স্নিকার স্টাইলেও, স্নিকার যারা পরেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হোয়াইট কম্বাইন দেওয়া আছে। আর এই প্রোডাক্টগুলো খুবই ট্রেন্ডি, বক্সও পাবেন। এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি। এই প্রোডাক্টটা আমাদের 3250 টাকা ছিল, আমরা এখন এটা বর্তমানে 2650 করে সেল করতেছি। অনলি 2650 টাকা। এই প্রোডাক্টগুলো এই রেঞ্জে মনে হয় না কেউ দিতে পারবে। তাও আমাদের এই পাশে যে স্নিকার্স যারা আছে, স্নিকার্স লাভার, চামড়ার স্নিকার্স করতেছেন, এগুলো নিতে পারবেন অনলি 1700 টাকা। এখানে আমাদের ক্যাজুয়াল আছে, এগুলো অনলি 2000 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এর বাইরেও আমাদের এই যে রাবার সোলের যে ক্যাজুয়াল গুলো ছিল, দুই তিনটা করে কালার ছিল, যে এই কালারটা খুবই সুন্দর, এই কালারগুলো খুবই প্রিমিয়াম, এগুলো অনলি 2450 টাকা করে দিচ্ছি।
এগুলো আগের প্রাইসই থাকতেছে, কারণ এগুলো ভাই প্রাইস ওই আগের মতোই থাকে, বাড়ে আর কমে না। আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন হাসপা পিসের, এটাও ট্রেন্ডি প্রোডাক্ট। আর এটা 2950 টাকা ছিল, 2900 টাকা করে দিচ্ছি। বক্স প্যাকেজিং সহ পাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন, সাইজ 39 থেকে 44। আমাদের কাছে এই যে এই প্রোডাক্টটা পাবেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আমি যদি দেখাই, খুবই সফট, খুবই সফট এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার কালার পাবেন দুইটা। এটার ফিতা সিস্টেমের যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে, ফিতা ছাড়াটাই আমরা রিস্টক করছি। এই প্রোডাক্টটা অনলি আপনার 2400 টাকা নিতে পারবেন। অনলি 2400, 2600 টাকা ছিল, 2400 টাকা করে দিলাম একবারে ডিসকাউন্ট প্রাইসে। আর হাসপাপিসের যে এই প্রোডাক্টটা চাচ্ছেন, অনেকেই এই সোলটা চাচ্ছেন, এই সোলটা আমাদের রিস্টক করা হয়েছে আবার। যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয় অনলি 2500 টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা সোলটা একবারে প্রিমিয়াম। এই সোলটা আমাদের নতুন আসছে, চায়না সোল অবশ্যই, আর 100% লেদার, ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। এটার প্রাইস অনলি 2450 টাকা দিচ্ছি। আর খুবই লাইট ওয়েট, এটা কিন্তু দেখলে মনে হয় অনেক ওয়েট, কিন্তু জুতাটা খুবই লাইট ওয়েট। আর আমাদের জেএম লেদারের যে লোফার ক্যাজুয়াল গুলো ছিল, এটা আপনি লোফার স্টাইলেও পড়তে পারবেন, ক্যাজুয়াল স্টাইলেও পড়তে পারবেন। সুইং করা আছে। সোলটা যদি দেখাই, premium sole, rubber sole, guarantee আছে 90 দিনের, ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল আছে। আর লেদার তো 100%, Shafayet Leather মানে 100% লেদার। এটার ভিতরে দুই তিনটা ডিজাইন আছে। এগুলোর প্রাইস আমি খুবই রিজনেবল করে দিব, অনলি 1750 টাকা।
ডক্টর সোল আছে না?
ডক্টর সোল অবশ্যই থাকবে। আর এটার সোল আপনি 2-3 বছরও কিছু করতে পারবেন না, ধুমায় রাফ ইউজ করবেন। যারা ধুমায় রাফ ইউজ করতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের যে মুভিং 2 in 1 যে প্রোডাক্টটা ছিল এটা নিতে পারবেন 1850, 1800 টাকা করে দিচ্ছি। এই প্রোডাক্টটাও 1800 টাকা করে দিচ্ছি। এখানে আমাদের শুজ আছে, শুজ যারা ফর্মাল শু খুঁজেন এই প্রোডাক্টগুলো অনলি 2000 টাকা করে নিতে পারবেন। আমাদের ফর্মাল শু আর বাইরের ফর্মাল শু কিন্তু অনেক পার্থক্য, আপনারা দেখে নেবেন। আমাদের যে এইসব কোয়ালিটির শু কি কেউ সেল করে নাকি দেখে নেবেন। সেল করে অবশ্যই, আমার থেকে ভালো সেল করতে পারে, এটা আমি বলতেছি না, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কেউ সেল করতে পারবে না। আমাদের যে শু, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হ্যান্ডমেড। এইখানে বলেন আপনার ইনসোল যেটা বলেন, আর ভিতরে লাইলিং থেকে শুরু করে আপারের যে চামড়াটা, এগুলো সব আমাদের হ্যান্ডমেড। আমরা এক একটা করে প্রোডাক্ট আপনার চেক করে কিউসি করে দেন প্রোডাক্ট আমরা ডিসপ্লে করি। আর খুবই প্রিমিয়াম, আপনার শুগুলো পরলে বুঝতে পারবেন। এখানে মোটামুটি যা আছে অ্যাভারেজ 2000 টাকা করে প্রাইস দিচ্ছি। আর আমাদের রেগুলার লোফার কিছু আসছে, এই যে একটা দেখতে পারেন, একটু ইউনিক ডিজাইন। হ্যাঁ, একটু ইউনিক ডিজাইন যদি দেখাই, এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা আরমানির একটা লোগো দেওয়া একটা প্রোডাক্ট, রাবার সোল, আপনার সুইং করা আছে। এই প্রোডাক্টগুলো 90 দিনে গ্যারান্টি পাচ্ছেন আপনারা। এটার প্রাইস অনলি 1650 টাকা করে দিচ্ছি, রিজনেবল প্রাইসে করে দিলাম। এই দুইটা ডিজাইন, দুইটা কালারই পাবেন, ব্ল্যাক, দুইটা কালারই আসছে আমাদের ব্ল্যাক। অনেক বেল্ট আসছে, বিভিন্ন ব্র্যান্ডের বেল্ট আছে, আমাদের ওয়ালেট আছে। হ্যাঁ, ওয়ালেট অনেক কালেকশন আছে আমাদের, বুটের আছে, স্যান্ডেল আছে।
আর এই পাশে তো আমাদের বরাবরই যে আমাদের ট্রেন্ডি একটা বুট, এই বুটটা দেখতে পারেন। এটা প্রাইস 5500 টাকা ছিল, এখন বর্তমানে 5000 টাকা করে দিচ্ছি। এটা কিন্তু আপনার লেদার সোলের প্রোডাক্ট। আর কালার পাবেন হচ্ছে দুইটা, সাইজ কিন্তু এখনো অ্যাভেলেবেল 39 থেকে 44। ছোট সাইজগুলো কিন্তু এই প্রোডাক্টে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর লেদার সোলের প্রোডাক্ট। আর এখানে আমাদের বুটের কিছু কালেকশন আছে। বুট তো এখন আপনার আনসিজনাল প্রোডাক্ট হয়ে গেছে, তাও যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন। আর যাদের একটু প্রিমিয়াম বেল্ট লাগে, যে ভাই বোথ সাইড বেল্ট লাগবে, তারা এই বেল্টগুলো ইউজ করতে পারবেন। আমাদের বোথ সাইডের অনেক বেল্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। যে বোথ সাইড বেল্ট, তারপর একটু প্রিমিয়াম হাই কোয়ালিটির বেল্ট, এই যে আপনার রিপিট বেল্ট যেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস খুবই রিজনেবল থাকবে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যাদের উডল্যান্ডের ওয়ান পার্টের বেল্ট লাগে, হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির প্রিমিয়াম বেল্ট, ওয়ালেট এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে আমাদের এবারের যে নতুন এই বছরের যে হিট ক্যাজুয়াল গুলো আসছে, আমাদের তো গত বছরের যে সোলটা ছিল এটা আপনারা দেখছেন যে এই সোলটা আমাদের গত বছরের সোল ছিল, এই বছরেও সেল করছি। কিন্তু এই সোল বাদেও আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটা খুবই লাইট ওয়েট, এটা মোটামুটি একটু ওয়েট, তাও লাইট ওয়েট। এই প্রোডাক্টটা খুবই লাইট ওয়েট, এটার ভিতরে প্রায় 6-7টা কালার আসছে আমাদের কাছে। এই একটা কালার মোটামুটি কাছাকাছি কালার, হ্যাঁ, কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট ছাড়া ডিজাইন, সিঙ্গেল, তারপর ডাবল সেলাই, হ্যাঁ, অনেক ডিজাইন আসছে। এগুলো নিতে পারবেন অনলি লাইট ওয়েট। আমি ডিটেলস বলি, সোলটা চায়না সোল, সুইং করা আছে, বেনিকেটেড ডক্টরিং সোল অবশ্যই থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। আর আমাদের এগুলো প্রাইস ছিল 2750 টাকা, এখন ডিসকাউন্টে যে কটা প্রোডাক্টই দেখতেছেন এখানে আমি অনলি 2250 টাকা করে দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে আপনার লাইট ওয়েট প্রোডাক্ট যারা পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, খুবই লাইট ওয়েট। আমি সাজেস্ট করবো এগুলো আপনারা যারা 24 ঘন্টা জুতা পরে থাকেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো ঠিক আছে আমি মনে করি। তারপর এর বাইরেও আমাদের কিছু ক্যাজুয়াল আছে, এখানে একটু ক্লোজ করে দেখান, এত প্রোডাক্ট দেখানো তো পসিবল না। যাদের প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের এই পাশে কিন্তু আরো অনেক বিনাই বেল্ট আছে, যারা বিনাই বেল্ট খুঁজছেন, এই যে বিভিন্ন ক্যাটাগরির বেল্ট খুঁজছেন, ওয়ালেট খুঁজছেন, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। রেগুলার বেল্ট আছে, এখানে আরো অনেক ধরনের বিনাই বেল্ট আছে, হ্যাঁ, মানে মোটামুটি যা লাগে সবই আমাদের কাছে পাবেন। হাফ শুজের ভিতরে আমাদের নতুন কিছু এমব্রয়ডারির কিছু প্রোডাক্ট আছে, যারা পাঞ্জাবির সাথে পরেন, শেরওয়ানির সাথে পরেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলি 1350 টাকা করে দিচ্ছি। আরো অনেক কালেকশন আসবে, আমাদের রেগুলারই প্রোডাক্ট ঢুকতেছে। আর স্যান্ডেল তো অবশ্যই থাকবে, স্যান্ডেল আমাদের আরো কিছু প্রিমিয়াম কালেকশন থাকবে। আর একটাই সাজেস্ট থাকবে, আপনারা শপে আসবেন, শপে এসে ভিজিট করে দেখবেন। আর যারা আসতে পারবে না তারা 64 জেলায় আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আপনার কত তারিখ পর্যন্ত অনলাইনে অর্ডার নেবেন?
25 রমজান পর্যন্ত অর্ডার নিব ভাই, 25 রমজান পর্যন্ত অর্ডার না, তারপরে হচ্ছে ঢাকার বাইরে যে ডেলিভারি প্রসেসটা ওটা চলে, ওরা বন্ধ করে ফেলবে।
25 রমজান পর্যন্ত। আচ্ছা আচ্ছা।
25 রমজান পর্যন্তই আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঢাকার যে কোনো প্রান্তে হোক আর ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো মোটামুটি আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। তো আমাদের ভিডিওতে আজকে মোটামুটি যাই ছিল দেখাইলাম, আর নেক্সটে কিছু প্রোডাক্ট আসতেছে ওটা আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।